হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সবার প্রিয় the legal vlogger. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি যেতে চলেছি রাজস্থানের থর মরুভূমি দর্শন করানোর জন্য আপনাদেরকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। থর মরুভূমিতে কি কি আছে, কি কি রাইড করতে পারবেন, কত টাকা কি খরচ, সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। কোথায় স্টে করলাম, কীরকমভাবে থাকলাম, হুম সব কিছুই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে, Garh Rajputana রিসর্ট। আর রিসর্ট না, এটা ডেজার্ট ক্যাম্প অ্যাকচুয়ালি। তো এখানে আমরা পৌঁছে গেছি। ভেতরটা কেমন আমি দেখাচ্ছি। এইখানে আজকে আমরা থাকবো। টেন্ট কম, এটা কটেজ বেশি। কটেজটাই মনে হচ্ছে, মানে আমরা ভাবছিলাম একদম কাপড়ের টেন্ট হবে, কিন্তু তা নয়। এখানে এসে যেটা দেখছি একদম কনক্রিট কটেজ, কটেজ টাইপের। মোটামুটি ভালোই। রুমের কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো। আমরা কটেজের রুমে চলে এসেছি। টেন্ট বলতে এটা একটা কটেজ টাইপের, এসি আছে, যদিও এসি লাগবে না শীতকালে। আপনার রুমের কন্ডিশনটা দেখিয়ে দিই। এটা আমাদের রুম, আর এটা হচ্ছে বাথরুম। গিজার আছে, কোনো সমস্যা হবে না ঠান্ডা।
এই থর মরুভূমির একটা বিশেষত্ব আমরা দেখলাম, এখানে আপনারা যে কোনো জায়গায় যান, প্রায় আপনি এইট্টি পার্সেন্ট গাড়ি কিন্তু মাহিন্দ্রা থর কোম্পানির গাড়ি আপনারা দেখতে পাবেন। সেই গাড়িতে করেই আমরা এখন যাচ্ছি মরুভূমির যে মধ্যস্থল, যেখানে বিভিন্ন ধরনের রাইড করা হয়, উঠে উটের সাওয়ারি করা হয়, সেই জায়গায় আমরা যাচ্ছি। আমাদের রুম থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে। তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ডেজার্টে পৌঁছে গেছি। তো ডেজার্টের ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে ক্যামেল রাইড করতে পারবেন, মানে উটের পিঠে চড়তে পারবেন, মোদ্দা কথা। আর অনেক প্যারাগ্লাইডিং দেখলাম, এগুলোও করতে পারেন আপনারা। তো মরুভূমির দৃশ্যটা আপনাদের সাথে আমি তুলে ধরছি, কেমন লাগে অবশ্যই।
Silhouettes of you are like a On. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know.
উটে ওপরে ওঠাটা কিন্তু সহজ ব্যাপার নয়, সামনের দিকে একদম ভর দিয়ে উপরে উঠতে হবে এবং সাবধানতার সঙ্গে উঠতে হবে। হাতে লেগে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকে, তো আপনারা সাবধানতার সঙ্গে উঠবেন যখন উটে উঠবেন। তো চলুন আমরা উটের রাইড করি, আপনাদের দেখাচ্ছি কীরকমভাবে আমরা উট সাওয়ারি করি।
ব্যাপক ব্যাপক।
ঠিক আছে তো সব?
New experience gathering together, me and my brother Supal.
Yes,
অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করলাম বলতে পারেন, রাজস্থানে এসে উটের পিঠে চড়া একটা ছোটবেলাকার স্বপ্ন বলতে পারেন, মোটামুটি পূর্ণ করলাম।
ডেজার্টের একদম মধ্যে চলে এসেছি, চারদিকে শুধু বালি আর বালি। আহ, একটা অসাধারণ অনুভূতি হচ্ছে। রাজস্থানের একদম থর মরুভূমির মাঝখানে চলে এসেছি। চারদিকে বিভিন্ন ধরনের রাইডগুলো হচ্ছে, আমরা উঠে চড়লাম, দারুণ লাগলো অনুভূতিটা। আচ্ছা, আর আর আরো অনেক কিছু রাইড আছে, যেমন এই হেলিকপ্টার টাইপের একটা এ চলছে, ওটা আপনার পাঁচ হাজার টাকা করে রাইড পড়লো। আর যদি কেউ উঠে চড়তে চান ওটা দুশো আড়াইশো তিনশো এরকম করে নিচ্ছে, যে যে যেমন পাচ্ছে সেরকম নিচ্ছে। আর একটা গাড়ি চড়ছে, গাড়ি গাড়িটা গেল, এই গাড়িটা নিতে গেলে পাঁচশো টাকা করে পার হেড নিচ্ছে। মোটামুটি ঠিকই আছে, সেরকম বেশি নয় বলবো না আমি। তো চলুন, আমি খুব মজা করলাম।
মরুভূমির মাঝে আমরা রাজস্থানের যে সংস্কৃতি তারই একটা ছোট্ট নিদর্শন পেলাম। এখানকার লোকাল মানুষ তার প্রদর্শনী আমাদের সামনে তুলে ধরছেন। তো দেখুন, এইভাবেই আমরা এন্টারটেন হচ্ছি। এভাবেই কিন্তু আমাদেরকে স্বাগতম জানালো রাজার মতো, ঢাক বাজিয়ে বরণ করে আমাদের রিসর্ট কর্তৃপক্ষ। এই ব্যাপারটা কিন্তু খুবই ভালো লেগেছিল আমাদের।
এবার আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান যেটা আছে কর্তৃপক্ষের পক্ষ থেকে যেটা আয়োজন করা হয়েছে সেইটাই আমরা দেখব এবং উপভোগ করব। আপনাদেরকেও দেখাবো কিছু ঝলক, এখানকার সংস্কৃতির নিদর্শন আপনাদের সামনে ছোট্ট করে একটু তুলে ধরবো। দেখুন আপনাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে রাজস্থানের ছোট্ট একটু সংস্কৃতি। এইভাবেই অনুষ্ঠান দেখতে দেখতে আমরা আমাদের রাতটুকু কাটালাম এবং অনেক অনেক মজা করলাম। আপনাদেরও দেখালাম কীরকম সংস্কৃতি রাজস্থানের। তো চলুন আজকের মতো আমি বিদায় নেব এই ভিডিও থেকে। পরের ভিডিওতে আপনাদের দেখাবো পরবর্তীকালে আমরা কোথায় গেলাম, কি কি করলাম। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করবেন।